আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নিবেন্দু তালুকদার। আমরা আজকে আবারও চলে এসেছি সিলেটের সেই অত্যন্ত সুপরিচিত নিত্য প্রয়োজনীয় পণ্যের পাইকারি বিক্রেতা বা খুচরা বিক্রেতা, যারা পাইকারি মূল্যে খুচরা বিক্রয় করে থাকেন, সিলেটের সেই অত্যন্ত সুপরিচিত সুরমা বাজারে। এবং সুরমা বাজারে আজকে একটি র্যাফেল ড্র অনুষ্ঠিত হচ্ছে। বিগত এক মাসেরও বেশি সময় ধরে আপনারা যারা সুরমা বাজারে বাজার করে এসেছেন তাদের জন্যই এই র্যাফেল ড্র। এবং এখানে যে আকর্ষণীয় সব পুরস্কারগুলো আপনারা দেখছেন, বিশেষ করে আপনারা আমাদের স্ক্রিনে একটি 32 ইঞ্চি স্মার্ট এলইডি টেলিভিশন, এছাড়াও একটি টেকনোর স্মার্টফোন রয়েছে, রয়েছে ডিনার সেট সহ আরও অন্তত 13টি আকর্ষণীয় পুরস্কার। এই পুরস্কারগুলো কার ভাগ্যে উঠতে যাচ্ছে সেটি আজকের সিলেট ভিউ সরাসরি সম্প্রচারের মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর টোকেন রয়েছে, অর্থাৎ পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সিলেটের এই সুরমা বাজার তারা যে র্যাফেল ড্রটির আয়োজন করেছিল, সেখানে আপনি তাদের এখান থেকে সর্বনিম্ন 1000 টাকা বাজার করলেই প্রতি 1000 টাকায় একটি আপনি লাকি কুপন পাবেন। আর সেই কুপনগুলো আসলে এখানে ফেলা হয়েছে এবং এখান থেকেই কিন্তু এখন সৌভাগ্যবান ব্যক্তি যার ভাগ্যে আছে তিনি পাবেন একটি 32 ইঞ্চি স্মার্ট টেলিভিশন, পেয়ে যেতে পারেন আপনি একটি টেকনো স্মার্টফোন, পেয়ে যেতে পারেন ডিনার সেট সহ নানান আকর্ষণীয় 13টি পুরস্কার। এবং এই র্যাফেল ড্রটি এখন অনুষ্ঠিত হবে, যেটির বিস্তারিত আপনারা লাইভে, অর্থাৎ সিলেট ভিউর সরাসরি সম্প্রচার অত্যন্ত স্বচ্ছভাবে এখানে সবগুলো টোকেনই কিন্তু রয়েছে এবং এগুলো নাড়াচাড়া করার পর এখান থেকে ছোট্ট সোনামণি, বাবু তোমার নাম কি? যে আজকের আফনান, আফনান ছোট্ট সোনামণি সে রয়েছে এবং সেই কিন্তু এই টোকেনগুলো একটা একটা করে তুলবে এবং যিনি সর্বটোকেনটা সে তুলবে যে তিনি 13 নম্বর পুরস্কার যেটি রয়েছে আকর্ষণীয় পুরস্কার সেটি পাবেন এবং এরপরের টোকেন সেই সৌভাগ্যবান বিজেতা তিনি 12 নম্বর পুরস্কার পাবেন এবং এর পরবর্তী টোকেন পাবেন 11 নম্বর। ঠিক এইভাবে সর্বশেষে যে টোকেনটি উঠবে তিনি প্রথম পুরস্কারের অধিকারী হবেন। দর্শক, তো আর দেরি না করে চলুন সেই কাঙ্ক্ষিত মুহূর্তের জন্য যে বহুল প্রতীক্ষিত সিলেটের সুরমা বাজার, যারা সব ধরনের পণ্য তারা পাইকারি মূল্যে খুচরা বিক্রয় করে থাকেন। নগরীর কালীঘাটে যেরকম আমরা দেখেছি পাইকারি দামে পণ্য বিক্রি হয়, এই দোকানটিতেও কিন্তু অত্যন্ত স্বল্প পরিমাণ লাভ রেখে তারা থাকেন সব ধরনের পাইকারি পণ্য। এখানে আপনি চাল, ডাল, আলু, তেল, পেঁয়াজ থেকে শুরু করে আটা, ময়দা, সুজি, বিস্কিট সব ধরনের নিত্য প্রয়োজনীয় পণ্য পাচ্ছেন। এবং এই যে বহুল প্রতীক্ষিত রেফেল ড্র সেটি আজকে অনুষ্ঠিত হচ্ছে। একটু আমরা দেখব প্রথম পুরস্কার 13 নম্বর পুরস্কার যেটি আছে সেটি একটু তুলবেন আপনারা। দর্শক, চলছে সুরমা বাজারের রেফেল ড্র। ছোট্ট সোনামণি সে কিন্তু একটি কাগজ তুলছে, এর আগে নাড়াচাড়া করা হয়েছিল। চলুন আমরা দেখি সেই সৌভাগ্যবান বিজেতা তিনি কে।
13 নম্বর পুরস্কার পাচ্ছেন মুন্না। তার ঠিকানাটা একটু বলবেন। মুন্না, মুন্না যিনি সৌভাগ্যবান এই বিজেতা, supply road, Ambarkhana supply road বাড়ি। তার মোবাইল নাম্বারটা আমি একটু বলছি, আপনারা তুলবেন। 01715543999, 43999। দর্শক, আমাদের প্রথম সৌভাগ্যবান ব্যক্তি, অর্থাৎ যিনি 13 নম্বর পুরস্কার আজকের এই র্যাফেল ড্রতে পেয়েছেন, মুন্না। তিনি আম্বরখানা ইলেকট্রিক সাপ্লাই রোডে তার বাড়ি। তাকে ইতিমধ্যেই কল দেওয়া হয়েছে, তিনি 13 নম্বর পুরস্কার পেয়েছেন। পরবর্তীতে পরেরটাতে আমরা চলে যাই। আবারও কিন্তু নাড়াচাড়া করা হচ্ছে, অর্থাৎ যে কুপনগুলো আছে সেগুলোকে মিশিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ এখানে ভাবে একদম যারা সৌভাগ্যবান ব্যক্তি আছেন, যাদের ভাগ্যে রয়েছে এই কাঙ্ক্ষিত পুরস্কারগুলো, সেগুলো কিন্তু পাওয়া যাচ্ছে। একটু কথা বলছেন।
এখন র‍্যাফেল ড্রর 13 নম্বর পুরস্কার আপনি সুরমা বাজার থেকে পাইছেন, অবশ্যই আপনি সংগ্রহ করবেন, আকর্ষণীয় পুরস্কার। জি অয়, জি অয়, 13 নম্বর পুরস্কার ভাই।
একটু লাউড স্পিকারে দিয়ে কথা বলবেন।
জি ভাই, পুরস্কার তো বক্সের মধ্যে আছে, এটা তো আপনি খোলার পরে আপনি আকর্ষণীয় পুরস্কারটা দেখবেন।
আচ্ছা, ইনশাআল্লাহ। আজকে দিলেই ভালো একটা।
জি অয়, জি অয়, এখন আপনি যদি এখন আইন, এখনও পাইলিবা। জি? জি অয়, এখন আইলে এখনও পাইলিবা।
আচ্ছা ভাই, তাই না।
আচ্ছা, আসসালামু।
আজকের সৌভাগ্যবান বিজেতা মুন্না, তিনি কিন্তু ইলেকট্রিক সাপ্লাই রোডে তার বাড়ি, 13 নম্বর পুরস্কার পেয়েছেন। তিনি আসছেন, এখনই তার পুরস্কারটি সংগ্রহ করবেন। এর পরেরটিতে আমরা চলে যাই। পরেরটা তুলবে আফনান, পরেরটা তুলছে যিনি 12 নাম্বার পুরস্কারটি পাবেন এই সৌভাগ্যবান। এটা দুইটা হয়েছে, আবার এটা ফেরে যে কোনো একটা তুলতে হবে। দর্শক, আম্বরখানার সুরমা বাজারে চলছে র্যাফেল ড্র এবং একে একে সৌভাগ্যবান বিজেতারা পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় সব পুরস্কার। দেখুন আপনি শেষ পর্যন্ত কে হয় সেই আজকের যে প্রধান পুরস্কারটি রয়েছে, মুনতাহা, তিনি 12 নম্বর পুরস্কার পেয়েছেন হাউজিং এস্টেটে। মুনতাহা, আমরা ফোন নাম্বারটা না দেখাই, আপনি একটু ফোন নাম্বার তুলে কল দিবেন। মুনতাহা, তার বাসা হচ্ছে হাউজিং এস্টেটে। তিনি আজকের এই র্যাফেল ড্রোর, অর্থাৎ সুরমা বাজারে যে র্যাফেল জমাট র্যাফেল ড্র, সেটির 12 নাম্বার পুরস্কার পেয়েছেন। নামটা কি? মুনতাহা, হাউজিং এস্টেটের মুনতাহা। তিনিও সুরমা বাজার থেকে বাজার করেছিলেন এবং সর্বনিম্ন 1000 টাকার বাজার করলেই কিন্তু এখানে আপনারা একটি লাকি কুপন পাচ্ছিলেন এবং এখানে আমি দেখছি প্রায় কয়েক হাজার লাকি কুপন জমা হয়েছে এবং এখান থেকেই কিন্তু আজকের র্যাফেল ড্রোর মাধ্যমে আপনারা 13 জন সৌভাগ্যবান 13টি পুরস্কার পাবেন, যার প্রথম পুরস্কার smart LED television. এবং এই র্যাফেল ড্রটি চলছে সিলেটের আম্বরখানা বড়বাজার আবাসিক এলাকার ঠিক অপোজিটে সুরমা বাজারে। সিলেটের ঐতিহ্যবাহী সুরমা বাজার দীর্ঘ 10 বছরেরও বেশি সময় ধরে তারা সিলেটের মানুষজনদেরকে সেবা দিয়ে আসছেন এবং সব ধরনের নিত্য প্রয়োজনীয় পণ্য তারা ভরসার সাথে আস্থার জায়গা থেকে সরবরাহ করে আসছেন। এরপরেরটা আমরা তুলবো, এরপরেরটা তুলবো, অর্থাৎ 11 নম্বর পুরস্কার কে পাচ্ছেন? আফনান, তুমি 11 নম্বর পুরস্কারটা তুলো তো।
দর্শক, এখন হচ্ছে 11 নম্বর পুরস্কার, যিনি রাজন আহমদ, তিনি 11 নম্বর পুরস্কারটি পেয়েছেন। রাজন আহমদ, তাকেও কল দেওয়া হবে। 11 নম্বর সৌভাগ্যবান রাজন আহমদ। এবং আমরা পরবর্তী টোকেনে চলে যাচ্ছি, যেটি হচ্ছে 10 নম্বর পুরস্কার। 10 নম্বর পুরস্কার তুলবে এবং প্রত্যেকটি টোকেন তোলার আগে কিন্তু আপনারা দেখছেন নাড়াচাড়া করে এগুলোকে মিশিয়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ অত্যন্ত স্বচ্ছভাবে ছোট্ট সোনামণি সে তুলছে। এটা হচ্ছে 10 নম্বর পুরস্কার নাকি? 10 নম্বর পুরস্কার মোহাম্মদ রেদওয়ান আহমদ। মোহাম্মদ রেদওয়ান আহমদ তিনি 10 নম্বর পুরস্কার পেয়েছেন। পাপলু ভাই, আপনি একটু কল দিবেন। এই প্রতিষ্ঠান অর্থাৎ সিলেটের সুরমা বাজারের স্বত্বাধিকারী পাপলু ভাই এবং জাবেদ ভাই, তারা দুইজনে আমাদের সাথে আছেন এবং ভাই তারা দুইজনে আমাদের সাথে আছেন এবং তারা কিন্তু কল দিয়ে অর্থাৎ তাৎক্ষণিক তাদের সাথে মুঠোফোনে যোগাযোগ করে সেই পুরস্কারগুলো তাদেরকে বুঝে নেওয়ার জন্য তারা এখনই কিন্তু বলছেন। এবং অত্যন্ত স্বচ্ছতার সাথে আপনারা সিলেট ভিউ সরাসরি সম্প্রচারের মাধ্যমে এই পুরো র্যাফেল ড্রটি দেখতে পাচ্ছেন। ইতিমধ্যেই কিন্তু তিনজন পুরস্কার বিজেতা, দুঃখিত চারজন পুরস্কার বিজেতা সম্ভবত আমরা 13, 12, 11 এবং 10 এই চারজন বিজেতা আমরা পেয়েছি। এখনো কিন্তু আরো 9টি পুরস্কার বাকি রয়েছে।
আসসালামু আলাইকুম ভাই, রাজন আহমদ ভাই।
রাজন ভাইয়ার সাথে কথা বলছেন, তিনি একটি পুরস্কার পেয়েছেন।
ভাই, আপনি সুরমা বাজার রেফার ড্রতে আপনি আকর্ষণীয় পুরস্কার,
আলহামদুলিল্লাহ।
আপনি যে কোনো সময় এসে নিতে পারেন আপনার পুরস্কারটা।
ইনশাআল্লাহ আমি আইরাম, আইরাম ইনশাআল্লাহ, আইরাম।
আচ্ছা আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
রাজন ভাই একটি পুরস্কার পেয়েছেন। এটাকে মুনতাহা নাকি মোহাম্মদ রেদওয়ান, মোহাম্মদ রেদওয়ান। আমরা পরেরটা তুলবো, পরেরটা তুলবো, অর্থাৎ নবম পুরস্কারে। দর্শক, র্যাফেল ড্র চলছে, ইতিমধ্যেই অনেক মানুষজন তারা কিন্তু, মুন্না ভাই একটু এদিকে আসবেন। মুন্না ভাই ইতিমধ্যেই কিন্তু একটি পুরস্কার জিতেছেন। আপনি কত নম্বর পুরস্কার পেয়েছেন?
13 নম্বর পুরস্কার পাইছি ভাই, জীবনের পয়লা পাইছি, খুব ভালো লাগে।
পুরস্কার যাই হোক, খুশি লাগছে কিনা?
আলহামদুলিল্লাহ, একটা পিঁয়াজ হইলেও খুশি আছি, জীবনের পয়লা পাচ্ছি আলহামদুলিল্লাহ।
কেন এই পুরস্কারটা কেন পাচ্ছেন আপনি জানেন কি?
তুই কেন রেগুলার খরচ করতাম? আপনারা আয়োজন, আপনারা কিতা কোন কোম্পানি?
সুরমা বাজার,
সুরমা না, সুরমা বাজার তো ঠিক আছে, আপনারা খেরা আমার ছোট ভাইও পরিচিত, ছোট ভাই খুব খুশি হয়েছি বাজারের পক্ষ থেকে যে একটা সুন্দরভাবে আপনারা আয়োজন করছেন, আর তারা ব্যবসায়ী খুবই ভালো, সব কাস্টমারের লাগে ভালো ব্যবহার করে।
এটা সুরমা বাজারের এই প্রতিষ্ঠানের।
আলহামদুলিল্লাহ খুশি হয়েছি আমি নিজে পাইয়া। ধন্যবাদ।
দর্শক, 9 নম্বর পুরস্কারে চলে যাব। একজন বিজেতা, তার বাসা পাশেই ছিল, তিনি সরাসরি সুরমা বাজারে চলে এসে তার যে 13 নম্বর পুরস্কারটি তিনি সেটি নিচ্ছেন। আরো একটা তুলো, আরেকটা তুলো।
দর্শক, ইতিমধ্যেই কিন্তু প্রচুর মানুষ এখানে, আপনারা সরাসরি সম্প্রচার দেখছেন এবং এখানেও এসেছেন। সুব্রত, ইলেকট্রিক সাপ্লাই রোডের সুব্রত, তিনি নবম পুরস্কার পেয়েছেন। নবম পুরস্কার, আরো একটা তুলো, নবম পুরস্কার পেয়েছেন ইলেকট্রিক সাপ্লাই রোডের সুব্রত, নবম পুরস্কার পেয়েছেন। এগুলো আগে আবারও আমরা ভালোভাবে মিশিয়ে দিচ্ছি, তারপরেই কিন্তু আমরা অষ্টম পুরস্কার যেটি আছে সেটি তুলবো। একটা তুলো তো। হ্যাঁ, এটা অষ্টম পুরস্কার। অষ্টম পুরস্কার কে পেয়েছেন আমরা এখনই দেখব। আরাফাত, আরাফাত পাঠানটুলার বাসিন্দা আরাফাত, তিনি অষ্টম পুরস্কার পেয়েছেন আরাফাত, পাঠানটুলার বাসিন্দা আরাফাত। তার সাথেও যোগাযোগ করছে সুরমা বাজার টিম এবং তিনিও তার পুরস্কারটি সংগ্রহ করবেন। দর্শক, আবারও কিন্তু কুপনগুলো সেগুলোকে আমরা উলট পালট করে দিচ্ছি এবং পরে সপ্তম পুরস্কারের জন্য কিন্তু তোলা হবে। একটু তুলো আরেকটা। এবার সপ্তম পুরস্কার, এবার কিন্তু সপ্তম পুরস্কার, সপ্তম পুরস্কার এটি। ও আচ্ছা, এটার নাম ঠিকানা কিচ্ছু নেই। সুরমা বাজারের সপ্তম পুরস্কার রেফেল ড্রর কে পাচ্ছে এবার দেখবো। তুলো। এবার সপ্তম পুরস্কার তুললো ছোট্ট সোনামণি আফনান। সপ্তম পুরস্কার মোহাম্মদ কামাল, বড়বাজারের মোহাম্মদ কামাল ভাই। সপ্তম পুরস্কার বড়বাজার মোহাম্মদ কামাল ভাই, মোহাম্মদ কামাল ভাই সপ্তম পুরস্কার। এবার আমরা ষষ্ঠ পুরস্কারে চলে যাচ্ছি। ষষ্ঠ পুরস্কার কে পাচ্ছে এখনই দেখে নিব। তুলো। ষষ্ঠ পুরস্কার সুরমা বাজারের রেফেল ড্রর ষষ্ঠ পুরস্কারটি পেয়েছেন আফিয়া বেগম। আফিয়া বেগম, তিনি জালালাবাদ এলাকার বাসিন্দা। আফিয়া বেগম জালালাবাদ এলাকার বাসিন্দা, তিনি পেয়েছেন ষষ্ঠ পুরস্কার। আফিয়া বেগম জালালাবাদ এলাকার বাসিন্দা, আকর্ষণীয় ষষ্ঠ পুরস্কারটি পেয়েছেন। এবার আমরা চলে যাব পঞ্চম পুরস্কারে। পঞ্চম পুরস্কার কে পাচ্ছেন রেফেল ড্র? আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। পঞ্চম পুরস্কারটি পাচ্ছেন রওশনারা চৌধুরী। রওশনারা চৌধুরী, তিনি জালালাবাদ এলাকার বাসিন্দা। রওশনারা চৌধুরী, তিনি পেয়েছেন পঞ্চম পুরস্কার। নাকি ভাই, এটা পঞ্চম পুরস্কার। রওশনারা চৌধুরী জালালাবাদ এলাকার বাসিন্দা, তিনি পঞ্চম পুরস্কার পেয়েছেন। দর্শক, আমরা কিন্তু গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি এবং চতুর্থ পুরস্কার কে পেয়েছেন সেটিও কিন্তু এবার দেখে নেব। চতুর্থ পুরস্কার পেয়েছেন মোহাম্মদ মুছাব্বির, তিনি হচ্ছেন সম্ভবত লোহারপাড়া এলাকার বাসিন্দা। মুছাব্বির, লোহারপাড়া এলাকার বাসিন্দা মুছাব্বির ভাই এখানেই উপস্থিত আছেন নাকি? তিনি সরাসরি রেফেল ড্র দেখছেন। মুছাব্বির লোহারপাড়া এলাকার বাসিন্দা। এটা কত নম্বর পুরস্কার ভাই? এটা কত নম্বর? 4 নম্বর পুরস্কার পেয়েছেন মুছাব্বির ভাই। এবার আমরা তৃতীয় পুরস্কারে, দর্শক আকর্ষণীয় পুরস্কার, তৃতীয় পুরস্কারটি কি ভাই?
Dinner set.
Dinner set.
জি, ডিনার সেট।
কত পিসের ডিনার সেট? এটা অনেক বড় দেখলাম আমরা।
জি, 32 পিসের ডিনার সেট।
32 পিসের একটি ডিনার সেট, তৃতীয় পুরস্কার। দর্শক, কে পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত তৃতীয় পুরস্কারটি সেটিও কিন্তু এবার আমরা দেখি। তুলেছে, সে কিন্তু নিচ থেকে একটি কাগজ নিয়েছে এবং তৃতীয় পুরস্কার বিজেতা খালেদা বেগম, তিনি হচ্ছেন মজুমদার, আম্বরখানা মজুমদার তার বাসা, খালেদা বেগম। তিনি কিন্তু পেয়ে গেলেন তৃতীয় পুরস্কার, অর্থাৎ 32 সেটের একটি 32 পিসের ডিনার সেট। তৃতীয় পুরস্কার বিজেতা আমরা ইতিমধ্যেই দেখে নিলাম। এবার কিন্তু বাকি আছে দুইটি পুরস্কার, অর্থাৎ দ্বিতীয় পুরস্কার এই টেকনোর স্মার্টফোনটি এবং প্রথম পুরস্কার full HD television, smart TV, প্রথম টেলিভিশন যেটি রয়েছে জেনারেলের একটি 32 ইঞ্চি স্মার্ট টেলিভিশন, এটি প্রথম পুরস্কার এবং দ্বিতীয় এবং প্রথম দুইটি কিন্তু আর রয়েছে। আমরা আরেকটু ভালোভাবে মিশিয়ে নিব। এখনো কিন্তু প্রায় হাজার রয়েছে, এর মধ্যে দুইজন সৌভাগ্যবান ব্যক্তি তারা কিন্তু পাবেন এবং দ্বিতীয় এবং প্রথম পুরস্কার টেকনোর স্মার্টফোন এবং স্মার্ট টেলিভিশন। আফনান তুলবে ছোট্ট সোনামণি দ্বিতীয় পুরস্কার। কে সেই সৌভাগ্যবান ব্যক্তি আমরা এখনই দেখে নিব।
আনিশা।
আনিশা, আনিশা তিনি হচ্ছেন দ্বিতীয় পুরস্কার, অর্থাৎ টেকনোর এই স্মার্টফোন, আনিশা খাস্তবির। দর্শক, আজকের এই র্যাফেল ড্রর বেশিরভাগ পুরস্কারই কিন্তু মেয়েরা নিয়ে যাচ্ছে। সুরমা বাজারের র্যাফেল ড্র হচ্ছে আনিশা খাস্তবির বাড়ি, তিনি এই স্মার্টফোনটির মালিক হয়ে গেলেন। দর্শক, এবার আকর্ষণীয় প্রথম পুরস্কার যেটি আছে স্মার্ট টেলিভিশন, ইতিমধ্যেই দেখছেন আপনারা সুরমা বাজারে কিন্তু প্রচুর মানুষজন ভিড় করছেন তাদের এই র্যাফেল ড্র দেখার জন্য। সরাসরি অনেকেই সিলেট ভিউ সরাসরি সম্প্রচারের মাধ্যমে দেখছেন, আবার অনেক মানুষজন কিন্তু এই র্যাফেল ড্রটি সরাসরি এখানে দাঁড়িয়েও দেখছেন। দর্শক, দ্বিতীয় পুরস্কার পেয়ে গেছেন আনিশা। এবার পালা প্রথম পুরস্কার। প্রথম পুরস্কারে যাওয়ার আগে আমি এই সুরমা বাজারের স্বত্বাধিকারী কথা বলবো একটু পাপলু ভাইয়ের সাথে। ভাই, আপনারা কতদিন আগে রেফেল ড্র আয়োজন করেছিলেন?
গত মাসের 24 তারিখ।
এটা কি জন্য ছিল মূলত?
আসসালামু আলাইকুম।
দর্শক, আনিশা তিনি দ্বিতীয় পুরস্কার, টেকনোর স্মার্টফোন যিনি পেয়েছেন তার অনুভূতিটা আমরা শুনবো একটু।
হ্যালো, হ্যালো, আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি আবার কল দিতেছি।
দ্বিতীয় পুরস্কার যিনি পেয়েছেন আনিশা, তার সাথে যোগাযোগ করা হচ্ছে। তার আগে একটু সুরমা বাজারের স্বত্বাধিকারী পাপলু ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আমরা জানি সুরমা বাজার সবসময়ই পাইকারি মূল্যে খুচরা পণ্য বিক্রি করে থাকে। ভাই, কি কি আছে আপনাদের এখানে, কত বছর ধরে আছেন, আপনাদের লোকেশনটা বলবেন।
আমরা প্রায় 12 বছর থেকে এই সিলেটের আম্বরখানা সাপ্লাই করে আসছি, এই পাইকারি মূল্যে খুচরা বিক্রয় করে আসছি নিত্য প্রয়োজনীয় পণ্যগুলো।
কি কি আছে আপনাদের এখানে?
আমাদের এখানে গ্রোসারি সব আইটেমগুলাই আছে, আমাদের সব কিছু আছে, A to Z সবগুলো আমাদের কাছে আছে।
গ্রোসারি আইটেম সবকিছু আছে, সবকিছু আপনাদের এখানে পাওয়া যাচ্ছে। দর্শক, শুনছিলাম পাপলু ভাইয়ের কাছ থেকে সুরমা বাজারের স্বত্বাধিকারী। এবার দ্বিতীয় পুরস্কার যিনি জিতেছেন আনিশা, তার সাথে সরাসরি কথা।
তানিশা, আনিশা, আপনি সুরমা বাজার থেকে দ্বিতীয় পুরস্কার রেফেল ড্রতে আপনি স্মার্টফোন আপনি পাইছেন।
আনিশা,
আপনি যে কোনো সময় আসি আপনি এই পুরস্কারটা গ্রহণ করতে পারেন।
আম্বরখানা সুরমা বাজার,
আম্বরখানা বড়বাজারের মুখে সুরমা বাজার।
আপনি বাজার করছিলেন এখান থেকে।
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
দর্শক, দ্বিতীয় পুরস্কার বুঝে নিলেন আনিশা। এবার কিন্তু প্রথম পুরস্কারের পালা। আমরা সেই কাঙ্ক্ষিত মুহূর্তে, অর্থাৎ প্রথম পুরস্কার কে পেতে যাচ্ছে সেটি কিন্তু কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবো। পুরো বিষয়টি আপনারা সিলেট ভিউয়ে সরাসরি। দর্শক, আমরা প্রথম পুরস্কারের অপেক্ষায় আছি সুরমা বাজারের র‍্যাফেল ড্র। কে সেই সৌভাগ্যবান ব্যক্তি যিনি প্রথম? দর্শক, এবার আমরা দেখে নেব প্রথম পুরস্কারটি, অর্থাৎ 32 ইঞ্চি স্মার্ট টেলিভিশন কে পাচ্ছেন। আফনান, তুলো। প্রথম পুরস্কারের জন্য সে কিন্তু একটি টোকেন বেছে নিল এবং কে সেই সৌভাগ্যবান ব্যক্তি? রুমান হুসাইন। রুমান হুসাইন, তিনি হচ্ছে চাশনিপীর রোড, চাশনিপীর রোড, মল্লিকা আবাসিক এলাকার চাশনিপীর রোড, রুমান হুসাইন, তিনি কিন্তু পেয়ে গেলেন এই 32 ইঞ্চি স্মার্ট টেলিভিশন র্যাঙ্কসের। এটি ছিল সিলেটের সুরমা বাজারের র্যাফেল ড্রোর প্রথম পুরস্কার, 32 ইঞ্চি স্মার্ট টেলিভিশন। ভাইয়ের নামটা কি? রুমান হুসাইন। রুমান হুসাইন, তার বাসা হচ্ছে কাশতপির রোড, মল্লিকা আবাসিক এলাকায়। ভাইয়া যদি আমাদের লাইভটি দেখে থাকেন তাহলে আপনার প্রথম পুরস্কার, অর্থাৎ আজকের এই সুরমা বাজারের র্যাফেল ড্রোর স্মার্ট টেলিভিশন যেটি রয়েছে 32 ইঞ্চি ফুল HD smart television, সেটি আপনি সংগ্রহ করবেন। দর্শক, ছিলাম সুরমা বাজারে। সুরমা বাজারে আরো একজন স্বত্বাধিকারী ভাইয়ের সাথে আমি কথা বলবো, জাহেদ ভাই। ভাই, আপনাদের সুরমা বাজারের কতদিন ধরে চলে আসছে এবং এত মানুষজন কেন, আপনাদের এত সাড়ার কারণটা কি একটু আমাদেরকে বলবেন?
ভাই, আমাদের সুরমা বাজারটা প্রায় 12 বছর হয়ে গেছে এটা। তো আলহামদুলিল্লাহ, এই উপলক্ষে আমাদের ঈদের আগে থেকে আমরা শুরু করছিলাম, আর ঈদের পরে আমরা এটা শেষ করলাম।
মানুষজনদেরকে কিছু বলার আছে কিনা সিলেটবাসী?
অবশ্যই।
নাম কিতা দেওয়া? রুমান নি?
রুমান, রুমান। অবশ্যই আমাদের গ্রাহকদের প্রতি আমাদের কৃতজ্ঞতা, ওনারা আমাদের কাছে আছেন, থাকবেন এবং ওনাদের জন্যই আমাদের এই ব্যবসার উন্নতি এবং ইনশাআল্লাহ।
1 নাম্বার পুরস্কার আবার মারা লাগবে, নাম্বার বল।
না, ঠিকানা দেওয়া আছে তো।
ঠিকানা দেওয়া আছে, হ্যাঁ, নাম্বার বললেও ঠিকানা দেওয়া আছে।
ঠিকানা দেওয়া আছে।
ঠিকানা দেওয়া আছে। আচ্ছা।
দর্শক, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারের মাধ্যমে আপনারা দেখছিলেন সুরমা বাজারের এই র্যাফেল ড্রটি, যেটি অনুষ্ঠিত হয়ে গেল এবং সুরমা বাজার সিলেটের আম্বরখানা বড় বাজারে যার অবস্থান। এবং আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা গ্রোসারি পণ্য বা নিত্য প্রয়োজনীয় পণ্য কিনতে চাচ্ছেন সিলেটে এবং এর আশেপাশে আছেন, তারা প্রত্যেকেই এই সুরমা বাজার থেকে বাজার করতে পারেন, কেননা এখানে সব ধরনের পণ্য রয়েছে এবং সব কিছুই কিন্তু অত্যন্ত সুলভ মূল্যে আপনারা এখানে পাইকারি দামে পেয়ে যাবেন খুচরা পণ্য। এবং অত্যন্ত সফলভাবে সুরমা বাজারের এই র্যাফেল ড্রটি আজকে শেষ হয়েছে।
ইতিমধ্যেই যারা পুরস্কার পেয়েছেন, সৌভাগ্যবান আছেন, তারা তাদের পুরস্কারগুলো বুঝে নিচ্ছেন এবং পুরো র্যাফেল ড্রটি আপনারা সিলেট ভিউ সরাসরি সম্প্রচারের মাধ্যমে দেখেছেন। সুরমা বাজারের লোকেশনটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এটি আম্বরখানা বড়বাজারের ঠিক মুখেই, অর্থাৎ বড়বাজার আবাসিক এলাকার যে গেটটি রয়েছে তার ঠিক অপোজিটেই কিন্তু।